হুম, উনতে উনতে ঘোটা না, হাসতে যাও কেন?
অ্যাকশন।
ওরা যা পারে করুক গেছি।
যা পারে করুক। অ্যাকশন।
এই এই বাড়ি যা তোরা। আবার দাও।
অ্যাকশন।
থাক, আর লাগবে না, কাট।
অ্যাকশন।
এই এই সে কবি, এই তো আমার তো এত তো আলতু ফালতু কবিতা শুনবে না তা।
কাট কাট, আবার দাও, হয়নি। এই এ কবিতা সর্বনাশ করি দে, একটু জোর করে ধরে কবিতা শুনবে না, ঠিক আছে?
এ আরেকবার বলো। এই হ্যাঁ, এই যে কবি যে
এ সর্বনাশ করিছে এ কবি যে, এ জোর করে ধরে কবিতা শুনবেন যে, আমি ফুলাই।
তাড়াতাড়ি করেন মামা। অ্যাকশন।
এ সব করি যে সে কবি যে এ যে আলতু ফালতু কবিতা শুনো না, আমি যাই পোলাই।
কাট, জোড়াই যাচ্ছে কেন? আর আরো লাউড দাও, আরো লাউড দাও। আবার যাও, আবার যাও, রানিং থাক ক্যামেরা, মারো মারো।
এ সব ব্রাশ করিস যা, এ কবি কবি চলিয়ে যা।
হলো না, আবার
এই সব ব্রাশ করিস যা, এ
কাট কাট, আবার। মামি কথা বলি না।
এই সব ব্রাশ করিস যা, এ কবি এ।
সর্বনাশ করে যে কবে চলে যাচ্ছে।
এ কবি যে সর্বনাশ করে যে আলতু ফালতু কবিতা শুনবে না, আমি ফুলাই।
দাদা আপনি কি ওই দিক ঘুরে থাকবেন?
আমি এই ছিলাম তো, এই পর্যন্ত ছিলাম তো আমি।
হুম ঠিক আছে।
ছিল কি তুমি
না না ওইখানেই দাঁড়ান, ওইখানে দাঁড়ান, ওইভাবে দাঁড়ান। বৌদি হালকা বামে চাপ দেন, হালকা, সরি ডাইনে ডাইনে ডাইনে, হ্যাঁ অত না, হ্যাঁ অল্প, হ্যাঁ গুড।
না না করিস আমার সাথে দেখান লাগবে না।
অ্যাকশন।
কব এ শোনো, তোমার এই কবিতা টবিতায় কোনো কাজ হবে না।
অ্যাকশন।
তোমার এই কবিতা টবিতা ছাড়ো, পেটে যদি ভাত না থাকে তা কোনো কিছু হয় না। তোমার কবিতা কবিতা করিয়ে।
যাচ্ছে।
এই শোনো,
এই শোনো, এসব কবিতা টবিতায় কোনো কাজ হবে না। পেটে যদি ভাত না খায়, এসব কবিতা টবিতার কোনো দাম নেই। এসব ধান্দাবাজি ছেড়ে দাও, দিয়ে খেতে দিয়ে কাজ করো গে, সংসার দিকে একটু করে মন দাও।
একটু মানে একটু রাগি করো তাহলে ঠিক আছে।
এসব কবিতা কবিতা করি বেড়াই না, এই জিনিসটাই।
মানে আপনি বিরক্ত।
মানে কবিতা কবিতা করবি বিড়ালি পেটে কি ভাত জুটবে?
মারো মারো। অ্যাকশন।
এই এই তুই আরে কি করতেছিস?
কাকা চুপ, কথা কই না, এনে কবি এসটিছে, জোর করে ধরে কবিতা শোনাবে না, ঠান্ডায় যে বসু।
আমিও তো তাই কবিতে আমি এসে বলাইছি।
বসু বসু, কবি চলে গেলি তারপরে দুজন একসাথে বেরোবো আনে, বসু।
আর একটু ফাস্ট।
ওরে তুমি আর কাটার সময় ফেলি না।
মামা কাশি মিলাদুস চলে এসে কোনো কাছাকাছি থাকবা।
এই গে থাকো।
আবার দাও, আবার দাও। কে যায় এমনি করে লুকিয়ে লুকিয়ে কে যায়? এ তো দেখি সন্ন্যাস ধর্ম, এমন করে যাইতেছ কেন? তোমার কি আছে তোমার কর্ম?
আমি খুব ব্যস্ত, আমার অনেক কাজ।
ও কথা বলিলে হইবে না রে ভাই, সকাল থেকে ঘুরিতেছি কারোর দেখা না পাই। কবি করিয়াছি কবিতা রচনা, মনে আছে বাসনা, বেশি কিছু নয়, শুধু একখানা কবিতা শোনাতে চাই।
তোমার কবিতা শোনার আমার সময় না, আমার মেলা কাজ, আমার কাজে যেতে হবে।
প্রণাম করলে হবে না রে ভাই।
আরে ছাড়ি যাও দিন, আমার কাজ আছে।
আমার চাওয়ার তো বেশি কিছু নয়, শুধু আমার একটি কথা নাও, শুধু একখানা কবিতা শুনি যাও।
আরে কবি ভাই, আপনি এইখানে বসে আছেন ভাই? আমি আপনার সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি ভাই। আমার একটা কবিতা লিখতে হবে। নতুন প্রেম করেছি প্রেমিকাকে কবিতা, নতুন প্রেম করেছি প্রেমিকাকে প্রেম সরি নতুন প্রেম করেছি প্রেমিকাকে প্রেমপত্র বিতরণ করতে হবে। কিন্তু ভাই সমস্যা তো ওখানে, আমি তো কবিতাই লিখতে পারি না। তখন আমার আপনার কথা মনে পড়লো, তাই আমার এখন।
বৎস ভয় নাই, ভয় নাই, তোমার ভাবিতে হবে না এসব কথা, তুমি ঠিক জায়গায় আসিয়াছো। কবিতা ভরা আমার এই খাতা, তোমার কেমন কবিতা চাই শুধু একবার শুনতে চাই, তেমন কবিতায় তোমাকে আমি করিব নিরূপণ, তেমন কবিতায় তোমাকে আমি করিব দান, এতে তোমার ভালোবাসার বাড়িবে আরো মান।
বাহ,
কবি ভালোবাসার একখানা কবিতা শোনাই।
শোনান।
ডিমের মধ্যে হলুদ কুসুম, মাছে আছে আঁশ, সর্বরতে লাল পদ্ম, প্রেমে আছে বাস।
দুধ মিয়া, আপনি এটা কোনো কথা বললেন? প্রেমে বাস থাকলে আমি প্রেম কেন করতে যাব?
উল্টা পাল্টা মিয়া না।
দুধ কবি ভাই, আপনি এটা কোনো কথা বললেন? প্রেমে বাস থাকলে কি প্রেম করে? আমি আরো তারা ইন্সপায়ার করে, ইংলিশ তো বলা যাবে না।
না, বেশি আবার ধরো, আবার ধরো।
ব্যাটারি লো দিচ্ছে বলো।
দুধ কবি ভাই, আপনি এটা কোনো কথা বললেন? প্রেমে বাস থাকলে কেউ প্রেম করে? আমি তারে আরো ই দাঁড়ান।
এটা কোনো কথা হলো, ভালো একটা কবিতা কন, তাই কও শুধু বসো।
দুধ কবি ভাই, প্রেমে বাসলি।
প্রেমে আছে বাস।
দুধ কবি ভাই, প্রেমে বাসতে গেলে কেউ প্রেম করে? এটা কোনো কবিতা হলো? এটা ভালো দেখে এটা কবিতা বলেন।
আচ্ছা, রাগ করে না সোনা, তোমার প্রিয়তমার নাম কি? রাগ করে না ভাই, তোমার এই প্রেমিকার নামখানা জানতে চাই।
ওর নাম তৃষ্ণা।
কৃষ্ণা নাম নিয়ে করিতে হবে কবিতা রচনা, এটা কবির কাছে কোনো ব্যাপার না।
হ্যাঁ।
কৃষ্ণা তুমি বুঝলে না আমার মনের ব্যথা, তোমার কথা মনে হলে বুকে জাগে ব্যথা। তোমার কথা ভাবতে ভাবতে ধরে আমার মাথা, তুমি আমার বর্ষাকালে কাঠের বাটের ছাতা।
বাহ বাহ, এটা ভালো, এটা ভালো, এটা দেওয়া যায়।
আচ্ছা
অ্যাকশন।
কবি ভাই খবর আছে তো?
হুম,
তারপর কবি ভাই কি অবস্থা কি?
এই তো আছি ভাই কবিতায়, এই তো আছি ভাই কবিতা লিখে লিখে জীবন কাটাই, যেখানে যাহাকে পাই কবিতা পাঠ করে শোনাই।
বাহ, তারপর এখন কি অবস্থা?
কেউ বোঝে না আমার মনের ব্যথা, এই অঞ্চলের কেউ শুনিতে চায় না আমার কবিতা। আমি এখন কি যে করি, কার হাত পা ধরি, একখানা কবিতা শোনাই কাকে আমি কোথায় পাই? আমার কথা নিবা, একখানা কবিতা পাঠ করব, একটু শুনিবা?
কবি কবি ভাই, আমি তো সবেমাত্র আসলাম খুলনা থেকে, আমি বাড়িতে যাব, কিন্তু কথা হলো এইভাবে এখন বর্তমানে এখন তো এইভাবে চলে না, এখন চলে ইউটিউবে, ফেসবুকে। তোমার কি টাচ ফোন আছে?
আছে মানে একদা কিনেছিলাম টাচফোন, নেই আমার দখলে, টাচফোনটা আছে এখন তোমাদের বৌদির দখলে।
এখন টাচ ফোনটা বৌদি কি করে?
বুঝি না কি করে হেতায় সেতায়, শুনিয়াছি সে নাকি ফেসবুক চালায়। ব্যস্ত।
অ্যাকশন।
কহেন কবি ভাইরাল, কহেন কবি ভাইরাল, কহেন কবি ভাইরাল। দেরি করো, বললেই।
মেলা।
ঠিক আছে, আর লাগবে না।
এটা ভালো হইলো।